মধ্যযুগের সাহিত্যের সঙ্গে আধুনিক যুগের সাহিত্যের মৌলিক পার্থক্য কী? অথবা বাংলা সাহিত্যে প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগের সাহিত্যের মৌলিক পার্থক্য লিখুন। প্রাচীন যুগের বাংলা সাহিত্য ছিল ব্যক্তিপ্রধান। মধ্যযুগে এসে ধর্মটা মুখ্য হয় এবং মানুষ বা ব্যক্তি গৌণ হয়ে পড়ে। মধ্যযুগের সাহিত্য দেবদেবীর স্তুতি নির্ভর। এটি ছিল একমুখী অনুবাদ ও অনুকরণমূলক সাহিত্য। আধুনিক যুগে মানুষ গৌণ হয় এবং মানবতাই হল একমাত্র কাম্য। এ যুগের সাহিত্য অনেক বেশি জীবনমুখী ও মানবিকতা সম্পন্ন। জীবনের দুঃখ দুর্দশা, হতাশা, শূন্যতা, সুখ স্বপ্ন এতে বর্ণিত হয়। সমাজের নিচু স্তরের লোকজনও এতে নায়ক হতে পারে, যেখানে পূর্বের সাহিত্য সমাজের কেন্দ্রে বসবাসকারী অভিজাত সম্প্রদায়ের কোনো ব্যক্তিই শুধু নায়ক হতো। পদ্যের পাশাপাশি বৈচিত্র্যময় লৌকিক সাহিত্য আধুনিক সাহিত্যের অন্যতম লক্ষণ। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, দেশপ্রেম ও জাতীয়তাবোধ আধুনিক সাহিত্যে রূপায়িত হয়েছে। আধুনিক যুগে গদ্য সাহিত্যে সৃষ্টি হয়েছে বিভিন্ন শাখা প্রশাখা। সাহিত্যে এসেছে নতুন মাত্রা, সৃষ্টি হয়েছে গদ্য কবিতা। এছাড়া প্রকৃতিবোধ, শিল্পচেতনা এবং মননশীলতায়ও এসেছে অভূতপূর্ব পরিবর্তন।